যেরকম পালিয়ে গিয়েছে পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের তথাকথিত প্রধানমন্ত্রী। কি আওয়ামী লীগের জন্ম কি ক্যান্টনমেন্টের ভিতরে হয়েছিল? হয়নি তো। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের যদি ক্যান্টনমেন্টের ভেতরে জন্ম না হয়ে থাকে, তারা কেন গণতন্ত্রকে হত্যা করে এদেশে একদলীয় শাসন কায়েম? আর বিএনপির জন্ম যদি, যেটা আমি বলেছি তর্কের খাতিরে যদি ধরে নেই, ক্যান্টনমেন্টের ভিতরে হয়েছিল, তাহলে বিএনপি এমন একটি দল, তারা কিন্তু একদলীয় শাসনের শৃঙ্খল থেকে বাংলাদেশের কোটি কোটি মানুষকে মুক্ত করে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নেতৃত্বে এদেশবাসীকে পুনরায় বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিল। সেখানে গিয়েছিল। এই ইতিহাসগুলো আজকে বলতে হচ্ছে এই বইয়ের পরিপ্রেক্ষিতে। এই বইতে যে ইতিহাস, ছাত্র জনতার বিপ্লবের যে ইতিহাস এখানে সংকলন করা হয়েছে, সেই ইতিহাসের প্রেক্ষিতে বাংলাদেশের ইতিহাস বলতে হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যেদিন বলেছিলেন একাত্তর সালে I revolt, we revolt, সেদিন কোথায় ছিল স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগ? তারা তো একথা বলতে সাহস করেনি যে we revolt. এই প্রশ্ন কি আমি করতে পারি? তারা সেদিন কাপুরুষের মতো সীমানা ডিঙিয়ে পালিয়ে গিয়েছিল। একথা যদি আমি বলি এটাকে অসত্য? যেরকম পালিয়ে গিয়েছে পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের তথাকথিত প্রধানমন্ত্রী, যিনি মুখে গণতন্ত্রের কথা বলতেন, গণতন্ত্রের লেবাসে যিনি স্বৈরাচার এদেশে প্রচলন করেছিলেন। কঠিন কথা, এই কথাগুলো বললে হয়তো অনেকে আঘাত পাবেন মনে, কিন্তু এগুলো হচ্ছে কঠিন সত্য। কাজে এই কথাগুলো বাংলাদেশের আঠারো কোটি মানুষকে জানতে হবে, বুঝতে হবে এর তাৎপর্য। এবং দেখুন, সেই পঁচাত্তরের পরে আবার এদেশে একটি সামরিক শাসন কায়েম হয়। সেই সামরিক শাসনকে দূর করতে রাজপথে গৃহবধূ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অনুসারীরা তাকে হাতে পায়ে ধরে তাকে আবেদন করে তাকে রাজনীতিতে নিয়ে এসেছিল। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, একটি কথা আমি আজকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে দীর্ঘ আট বছর সংগ্রাম করে এদেশে গণতন্ত্র পুনরায় ফিরিয়ে এনেছিলেন। বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া রাজনীতিতে পেছনের দরজা দিয়ে প্রবেশ করেন না, সম্মুখের দরজা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেত্রী থেকে তিনি দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন একটি সুষ্ঠু নিরপেক্ষ গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে।
কাজে সেই ইতিহাসগুলো আজকে কিন্তু তৎপরবর্তীতে আমরা কি দেখলাম? বাংলাদেশের রাজনীতির পরিপ্রেক্ষিতে, বাংলাদেশের সমাজ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে, বাংলাদেশের মানুষের আবেগ এবং যে সাইকোলজি, সেই মানসিকতার পরিপ্রেক্ষিতে এদেশে যখন একটি অন্তর্বর্তীকালীন সরকারের পদ্ধতি সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়, যে অন্তর্বর্তীকালীন সরকারের দাবি আওয়ামী লীগ সেই ক্রেডিট নেওয়ার জন্য বিভিন্ন বক্তব্য বিবৃতিতে বারবার উল্লেখ করে থাকে, যদিও অন্য একটি রাজনৈতিক দল বলে যে এটা নাকি তাদের ধারণা ছিল, আওয়ামী লীগ সেটা হাইজেক করে নিয়েছে। আপনারা সেই রাজনৈতিক দলের নাম জানেন, আমি সেটা আলাদা করে বলতে চাই না। সেই হাইজেক করে নিয়ে যাওয়া অন্তর্বর্তীকালীন সরকারের দাবি নিয়ে আওয়ামী লীগের মিটিং মিছিল বক্তব্য, তাদের যে গর্ব, সেই গর্বকে ধূলিসাৎ করে দিয়ে সেই আওয়ামী লীগ সরকার নিজেই আবার বাংলাদেশের সংবিধান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের পদ্ধতি তারা বিলীন করে দেয়। এই ইতিহাসের সত্যগুলো আজকের নতুন প্রজন্মকে জানতে হবে, বুঝতে হবে, অন্যথায় তারা ভবিষ্যতে এই দেশের দায়িত্ব তাদের উপরে যখন পড়বে তখন কিন্তু আজকের তরুণ সমাজ, ছাত্র সমাজ বা যাই বলুন না কেন, তারা কিন্তু সঠিক পথে এই দেশকে নিয়ে যেতে পারবে না। এই দেশ আবার সমস্যার সম্মুখীন। আমি ছাত্রদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি একজন শিক্ষক হিসেবে বলছি, রাজনীতিক হিসেবে নয়। ছাত্ররা অবশ্যই ভবিষ্যতের নাগরিক, যারা এই দেশকে পরিচালনা করবে, তারা ভবিষ্যতের নেতা, তারা ভবিষ্যতের রাজনীতি। কিন্তু তাদের উপরে ভবিষ্যতে যে দায়িত্ব চলে আসছে, সেই দায়িত্ব কিন্তু তারা সঠিকভাবে প্রস্তুতি না নিয়ে পালন করতে গেলে এই দেশ পুনরায় এক মহা সমস্যার সম্মুখীন। ছাত্রদের বুঝতে হবে, ছাত্রদের যারা উপদেশ দেয় তাদেরকে। আমি কথাগুলো বলছি এই কারণে যে বিগত এক বছর যাবৎ আপনারা যে প্রক্রিয়াগুলো বাংলাদেশে ঘটছে সেগুলো অবশ্যই আপনারা পর্যবেক্ষণ করুন। আমি খোলাখুলিভাবে বলি, অপরাধগুলো দুই হাজার চব্বিশের অগাস্টে বাংলাদেশের পাঁচই অগাস্টের পরে বাংলাদেশের যে রাজনীতি এবং মানুষের যে মানসিকতার চিত্র ছিল, আমি প্রশ্ন করতে চাই আজকে এক বছর পরে অগাস্ট দুই হাজার পঁচিশে কি বাংলাদেশের সেই রাজনৈতিক তথা বাংলাদেশের মানুষের যে চিন্তাধারা, সেই পরিস্থিতি কি আজকে আছে? আজকে নেই। আজকে মানুষ ভিন্নভাবে চিন্তা করছে। কেন ভিন্নভাবে চিন্তা করছে? সেই উৎসাহ উদ্দীপনা আজকে কোথায় গেল? কেন আজকে মানুষ আশঙ্কা প্রকাশ করছে? কেন আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারকে মানুষ সাদরে সম্ভাষণ জানিয়ে বাংলাদেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল, তাদেরকে বলেছিল যে আমরা গণতন্ত্রের উত্তরণ করতে চাই, তোমরা দায়িত্ব গ্রহণ করো, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিয়ে যাও। আজকে সেই বাংলাদেশের কোটি কোটি মানুষ কেন এই সরকারের কার্যক্রমে কেন তারা হতাশ? এই প্রশ্নগুলো আজকে করতে হবে। আমি সমালোচনা করার জন্য বলছি, আমি কাউকে সমালোচনা করতে চাই না। আমি এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে দায়িত্ব নিয়েছে সেই দায়িত্ব যেন তারা সঠিকভাবে পালন করে, এটা তো বাংলাদেশের প্রতিটি মানুষ। এবং তারা যে আজকে যে তাদের মনে যে ক্ষোভ, এটা কিন্তু সমালোচনা করার জন্য না, এটা একটা হতাশা থেকে, মানে মানুষ ক্ষুব্ধ হয়েছে। আমরা যে আশা করেছিলাম এই সরকারের কাছে, সেই আশা আমাদের পূর্ণ হয়নি। সেখান থেকে যে যুবক, যে তরুণ, যে ছাত্র যারা আজকে রাষ্ট্র পরিচালনার সঙ্গেও যুক্ত হয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে, আজকে এনসিপিতে যারা আজকে নেতৃত্ব দিচ্ছে, তাদের সবার কথা চিন্তা করুন। এই তরুণ যুবকেরা যারা আঠারো বছর বয়সে ভোটের অধিকার পায়, সেই আঠারো বছর বয়স যখন দুই হাজার নয় সালের থেকে শুরু করে হিসাব করে দেখুন, আজকে দুই হাজার চব্বিশ সাল, আঠারোর সঙ্গে এই বাকি সতেরো বছর আপনারা যোগ করুন, পঁয়ত্রিশ বছর যাবৎ তারা নিজেদের মৌলিক ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আজকে তারা ভোট দেবার জন্য উন্মুখ হয়ে আছে। গুটি কয়েক তরুণ ছাত্র সরকারের অংশ হয়ে কি ভাবছে বা না ভাবছে, সেটা কিন্তু বাংলাদেশের কোটি কোটি তরুণ যুবকের ভাবনা নয়। আপনারা গ্রামে যান, আমরা বাংলাদেশের পল্লী অঞ্চলে, শুধু রাজধানী ঢাকায় নয়, মানুষের সঙ্গে আমরা প্রতিনিয়ত চলাফেরা করি, তাদের কথা শুনি, তাদের আকুতি শুনি, তাদের মনোভাব জানতে চাই। ঢাকার উপরের পর্যায়ে যারা আজকে উন্নীত হয়েছে, সেই সীমিত সংখ্যক সেই সীমিত সংখ্যক তরুণের কথা বাংলাদেশের কোটি কোটি তরুণ যুবকের বক্তব্য নয়। এই সত্য যারা এই দেশকে ভবিষ্যতে পরিচালনা করবে, যারা ভবিষ্যতে এই দেশের সরকারের দায়িত্বে থাকবে বলে আশা করে, তাদেরকে সেই সত্য উপলব্ধি করতে।